বন্ধুরা, একটি খবর প্রকাশিত হয়েছে যেখানে বলা হয়েছে সুবিধা বাড়তে পারে NPS এর আওতায়। খবরটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আনন্দবাজার পত্রিকা প্রকাশিত হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ খবর। বেশ কিছু রাজ্যে ন্যাশনাল পেনশন সিস্টেমের পরিবর্তে পুরনো পেনশন প্রকল্প ফের চালুর দাবি উঠেছিল। সেই প্রেক্ষিতে গত বছর এপ্রিলেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য NPS এর আওতায় নির্দিষ্ট অঙ্কের পেনশন পাওয়ার ব্যবস্থা করতে ইউনিফাইড পেনশন প্রকল্প আনে মোদী সরকার। কিন্তু সূত্রের খবর, তাতে এখনও তেমন সাড়া মেলেনি। তাই NPS-এর নির্দিষ্ট হারে পেনশন সহ আরও কিছু সুবিধা দেওয়ার রূপরেখা তৈরি করতে বিশেষ কমিটি গড়ল তারা। উল্লেখ্য, সাধারণভাবে NPS-এ নির্দিষ্ট অঙ্কের পেনশন পাওয়ার ব্যবস্থা নেই। সদস্যদের টাকা বাজারে লগ্নি করে হওয়া আয়ের ভিত্তিতে স্থির হয় তার পরিমাণ। আইন, বিমা, মূলধনী বাজার, শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রের মোট 15 জন বিশেষজ্ঞ নিয়ে গড়া হয়েছে ওই কমিটি। চেয়ারম্যান দেউলিয়া আইনের পরিচালন পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান এম সাহু। তবে তথ্য সংগ্রহ এবং পরামর্শ দেওয়ার জন্য চাইলে বাইরের আরও বিশেষজ্ঞকে সামিল করার অধিকার দেওয়া হয়েছে কমিটিকে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের যৌথ কমিটির যুগ্ম সম্পাদক মনোজ সাহু বলেছেন, এক বছর আগে চালু করা UPS-এ সাড়া মেলেনি বলেই এবার NPS-এ সুবিধা বাড়াতে চাইছে কেন্দ্র। তবে আমার ধারণা নতুন ব্যবস্থাও বাজার ভিত্তিক থাকবে। বাজারের উপর ভর করে নির্দিষ্ট হারে পেনশন দেওয়ার জন্য কিভাবে প্রকল্পের আয় বাড়ানো যায় তার কৌশল বাতলাবে ওই কমিটি। এক্ষেত্রে নিয়ন্ত্রক PFRDA এক বিবৃতিতে বলেছে, পেনশন ফান্ডে জমা টাকার ভিত্তিতে পেনশন দেওয়ার পরিবর্তে নির্দিষ্ট হারে তা দেওয়ার ব্যবস্থায় যাতে প্রকল্পের সদস্য সহজেই সামিল হতে পারেন তার পথ তৈরির ব্যাপারে সুপারিশ করবে কমিটি। তাছাড়া প্রকল্পের টাকা বাজারে খাটিয়েও তার ভিত্তিতে নির্দিষ্ট হারে পেনশন কিভাবে দেওয়া যায় সেই রাস্তারও হদিশ দেবে তারা। একই সঙ্গে খতিয়ে দেখবে নির্দিষ্ট হারে পেনশনের উপর করের বোঝা কেমনভাবে চাপানো যায়, যাতে কোনো সদস্য প্রকল্প থেকে বেরিয়ে আসতে বাধ্য না হন। এ ব্যাপারে আইনি বিষয়গুলিতে চোখ রাখবে তারা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন খবরটিতে যেটা বলা হয়েছে যে ন্যাশনাল পেনশন সিস্টেম, সেখানে কিন্তু মনোজ সাহু যেমনটা বলেছেন, এক বছর আগে UPS-এ সাড়া মেলেনি বলেই NPS চালু করতে চাইছে কেন্দ্র ফের নতুন করে, এবং সেটাও বাজার ভিত্তিক হবে বলেই তিনি জানিয়েছেন। এবং অবশ্যই যেটা বুঝতে পারছেন যে যেহেতু ওই প্রকল্পটি মানুষের কাছে সেভাবে সাড়া পেলেনি, সেজন্য কিছু সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে, তা সত্ত্বেও সেটা কিন্তু বাজার ভিত্তিক হবে।
তো এর ফলে যেটা হচ্ছে, বাজারের উপর ভর করে নির্দিষ্ট হারে পেনশন দেওয়ার জন্য কিভাবে প্রকল্পের আয় বাড়ানো যায় তার কৌশল বাতলাবে কমিটি। অর্থাৎ কমিটি এখন কি সিদ্ধান্ত নেয় এবং কমিটির কি রিপোর্ট বেরোয় সেটাই কিন্তু এখন দেখার। তো যাই হোক, পেনশন সিস্টেম নিয়ে কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই কিছুটা চিন্তাগ্রস্ত, সেই জন্যই কিন্তু এরকম খবর কিন্তু পাওয়া যাচ্ছে। ভালো থাকবেন সবাই, অন্য সমস্ত খবরের জন্য এই চ্যানেলে নজর রাখুন।